স্বামী তোহার জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। কে জানেন? পাগল হয়ে গেছে জান্নাত। জান্নাত এখন যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে, এমন প্রশ্ন উঠে আসে অনলাইনের মাধ্যমে। কিন্তু দেখা যায় একটা ভিডিও চিত্রে সেখানে কোল বালিশ কামড় দিয়ে ধরছে। তোহা তোহা তুমি চলে আসো, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, এমন প্রশ্ন কেন করছে জান্নাত? জানতে আপনারা অবশ্যই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেননা এই তোহা এবং জান্নাত মিডিয়া জগৎটাকে এতটাই ভাবে বর্তমানের জুয়ার আড্ডা শুরু করেছিলেন এবং জুয়ার যে বর্তমানে এই জগৎটাকে চাঙ্গা করেছিলেন তারা এই স্পন্সরশিপ নিয়ে সেখানে লক্ষ লক্ষ টাকা কামিয়ে তারা চিন্তা করছে বাড়ি গাড়ি সব কিছু করবে, কিন্তু এখানেই শেষ নয়। শেষ কোথায়? জেলখানায় উপস্থিত এই তোহা। মজা বুঝছে তোহা, এদিকে কাঁদছে জান্নাত, কারণ আগে কখনোই ভাবতে পারে নাই, ভাবতে চায় নাই যে আসলে এর শেষ কোথায়। এর শেষ দেখতে পাইছেন এখন তোহা তোহা করে কান্না করছেন এবং যাকে তাকে কামড় দিয়ে ধরছেন যে আমার তোহাকে এনে দাও, আমার তোহাকে এনে দাও। জান্নাত এই প্রশ্নগুলা আগে একবারও এই জান্নাত ভাবেন নাই। তখন শুধু মাস গেলে টাকা আসবে ফেসবুকের, মাস গেলে টাকা আসবে ইউটিউবের, এটাই ভাবছিল। কিন্তু শেষ কোথায়? এই শেষ সেই শেষ নয়, এটার শেষ এখানেই হয় নাই, আরও বাকি আছে। কারণ যেখানে সরকারি আইন অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী যেখানে বলা হয়েছে জুয়ার কোনো অ্যাড ব্যবহার করা যাবে না এবং জুয়ার কোনো অ্যাড করা যাবে না, স্পন্সরশিপ নেওয়া যাবে না। কি এমন জুয়া ছিল যে স্পন্সরশিপের জন্য এতটাই তুহা মরিয়া হয়েছিল এবং সেই তুহার মরিয়া হওয়ার প্রেক্ষিতে কখনো কোনো কারণে বলেন নাই এই জান্নাত যে আমার অবৈধ পথের টাকার প্রয়োজন নাই। তাই সে এই অবৈধ পথের টাকার নেশায় তার স্বামীকে আজকে জেলখানায়। শেষ এখানেই নয়, ফিরে আসেন তার বাসায়। আপনারা প্রথমে স্ক্রিনে কিছু পিকচার দেখেছিলেন, যে পিকচারে আপনারা জান্নাতকে দেখছেন পাগল। আসলে উনি সত্যিই কি পাগল হয়ে গেছেন? সত্যি কি তোহার জন্য কাঁদছেন? সত্যি কি উনি আজকে এতটা কষ্ট পাচ্ছেন? নাকি আসলে এটা অভিনয় না নাটক?
সত্যি অভিনয় এবং নাটক কোনোটাই খুঁজে বের করতে আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখতে হবে যে আসলে এটা জান্নাত নাটক করছে নাকি সত্যি তার হাজবেন্ডের জন্য তাকে পাগল হতে হয়েছে, ভালোবাসার কাঙ্গালি, ভালোবাসার পাগল। কারণ কখনো সে এর শেষ দেখতে চায় নাই। আজকে শেষ দেখেছেন জেলখানায় তার স্বামী যখন বসে আছেন, তখন হয়তোবা তার স্বামীও জেলখানায় কোনো ক্রমে দেখতে পারেন। আর কাউ কেউ কোনোদিন এই আর কাউ এমন প্রশ্ন তুলবেন না এবং কখনোই কোনো কারণে আর এই জুয়ার অ্যাড দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হতে পারে আপনাদেরও এরকম শাস্তি। ধন্যবাদ সবাই।